গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো এবং আমি অনেক ভালো আছি। আমাদের গেমের ভিতরে কিন্তু প্রপোজ ইমোটটা চলে এসেছে, বাট আমার আইডিতে কিন্তু প্রপোজ ইমোটটা নেই। চলো দেখা যাক, আমার আইডিতে আছে মাত্র 1050 ডায়মন্ড। চলো দেখি বের করা যাক, বের করতে আমি পারি কিনা। চলো কথা না বাড়িয়ে স্পিন শুরু করি।
Моя дикая Кассандра, игривая подра, затмевала разум, убивала музыканта. Тем не менее, я рядом был и верил аллегориями, съедены будут эти пираты. Моя дикая Кассандра, игривая подра, затмевала разум, убивала музыканта. Тем не менее, я рядом был и верил аллегориями, съедены будут эти пираты. Море тебя накормленные бедовая, я ты нашем грядущий педалами любима, так и стоит толерантными, родимыми, храним про запасы угнетенными сердцами.
হ্যালো, তোমরা দেখতেই পাচ্ছ 46টা স্পিন হয়ে গেছে। গেরিনা কিন্তু আমাদের 50 স্পিনের আগে ইমোটটা কিন্তু দিবে না। গেরিনা দিয়ে দেয়, গেরিনা দিল না, এবার দিল না। আমাদের 50টা স্পিন হওয়া লাগবে, তারপরে একটা গ্রান্টেড প্রাইস আমরা পেয়ে যাব। তার আগে কিন্তু গেরিনা আমাদেরকে দিচ্ছে না, এটা কোনো কথা? চলো স্পিন করতে থাকি, আমাকে তো বের করতেই হবে। এবার কিন্তু 49টা হয়ে গেছে, গ্রান্টেড প্রাইস একটা পেয়ে যাব আমি। দেখি কি দেয়। আরে আমরা তো গ্রুপ মোডটা পেয়ে গেলাম, বাট আমাকে প্রপোজটা লাগবে, প্রপোজ লাগবে, প্রপোজটা বের করা লাগবে। গেরিনা কিন্তু আমাদেরকে 50 স্পিনের আগে দিবে না, কিছুতেই গেরিনা দিবে না। চলো আবার স্পিন শুরু করি, আমাদের তো করার কিছু নেই। গেরিনা ডায়মন্ড যেভাবে কাটতেছে, গেরিনার ডায়মন্ড কাটা দেখে আমার ভিতরে একটাই শুধু গান আসতেছে।
বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে?
বাট গাইস, আমাদের গান বলতে বলতে কিন্তু আবারও 44টা স্পিন হয়েছে। এটা 50টা হলে আর কিছু স্পিন করলেই 50টা হবে। 46টা হয়েছে, 47টা। আমরা কিন্তু এখন গ্র্যান্ড প্রাইসে একটা পেয়ে যাব, যে কোনো একটা ইমোট আমাকে দিয়ে দিবে। আমার তো লাগবে প্রপোজ ইমোটটা দিয়ে দে, গেরিনা দিয়ে দে, প্রপোজ ইমোটটা দিয়ে দে। ও গাইস কংগ্রাচুলেশন, বাট গেরিনা এবারও দিল না ভাই, এটা কোনো কথা? এত কষ্ট করে 50টা স্পিন করলাম, তারপরে গেরিনা আমাদেরকে দিল না।
বাট আমি তো থামবো না, আমার প্রপোস ইমোটটা লাগবেই, যে কোনো মূল্যে আমার প্রপোস ইমোটটা লাগবেই। প্রপোস ইমোটটা বের করবো আমি। আমি আবারও কিন্তু স্পিন করা শুরু করেছি, ডায়মন্ড আমার শেষ, বাট কোনো সমস্যা নেই, আবার ডায়মন্ড অফ করে চলে আসলাম আপনাদের মাঝে। আমি প্রপোস ইমোটটা বের করবই। 9টা স্পিন হয়েছে, লাগা স্পিন 200 মেরে দিলাম, দিয়ে দে গেরিনা, দিয়ে দে, এবার তো দিয়ে দে। বাট গেরিনা আমাদেরকে 50টা স্পিনের আগে কিছুতেই দিবে না, কোনো মূল্যতেই দিবে না। বাট কোনো সমস্যা নেই, আমিও থামবো না, দেখি গেরিনা আমাকে কতক্ষণ না দিয়ে থাকতে পারে। বাট গাইস আমাদের কিন্তু অলরেডি 31টা স্পিন হয়েছে। আমি আবারও স্পিন করলাম, দেখা যাক কি হয়। এবার তো দিয়ে দে গেরিনা, দিয়ে দে, দিয়ে দে। এবারও দিল না। 50টা স্পিন করা লাগবে, আর কোনো মানে আছে গাইস? তোমরাই বলো। গেরিনা আমাদেরকে মানে 50টা স্পিনই করা লাগবে, তার আগে দিবেই না গেরিনা। কোনো সমস্যা নেই, আমি আবার স্পিন করব। আমার প্রপোস ইমোটটা লাগবেই, আমি বের করবই আজকে। চলো স্পিন শুরু করা যাক, দেখা যাক। আমাদের কিন্তু আর বেশি নাই, আর 46 47টা হয়ে গেছে, 3টা আর একটা স্পিন গাইস। কংগ্রাচুলেশন, আমরা কিন্তু প্রপোস ইমোটটা বের করে ফেলেছি। ওকে গাইস, ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।